আচ্ছা স্যার, আমরা কিছুক্ষণ আগে দেখেছি এই আমাদের খোকসা সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ বেলাল উদ্দিনকে একটা রুমের ভিতরে তালাবদ্ধ করে রেখেছে। আমরা তার সাথে কথা বলেছি। আসলে আমরা জানতে পেরেছি এখানে 70 থেকে 72 লক্ষ টাকার একটা রফা দফা হয়েছে। অর্থাৎ এর পিছনে আপনি যেহেতু হিসাব রক্ষক হিসাবে রাসেল, আপনার নামটা জড়িয়ে আসছে। আসলে সম্পূর্ণ আপনার এবং আমাদের অর্থ বিভাগের আনিসুজ্জামান, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আসছে যে আপনারা এই অনিয়মের সাথে এবং দুর্নীতির সাথে জড়িত। বিষয়টা যদি বলতেন স্যার।
আপনারা যেটা শুনেছেন, আমি আসলে শুনি নাই যে 70-72 লক্ষ, কারণ একটা আভ্যন্তরীণ অডিট হয়েছে, অডিটের কোনো রিপোর্ট আমি পাই নাই, আমি জানিও না। আর যেটা দুর্নীতি বা যে অভিযোগটা হচ্ছে আপনার professor doctor Abdul Latif sir যখন দায়িত্ব ছেড়ে চলে যান, তখন যে একটা সামান্য কিছু টাকা রেখে যান। তারপরে স্যার দায়িত্ব নেন। দায়িত্ব নেওয়ার পরে যতগুলো ভর্তি ফর্ম পূরণ হয়েছে বিভিন্ন কমিটির মাধ্যমে, একটা কমিটির নিকট থেকেও আমি কোনো কাগজ মানে রসিদ পাইনি এবং ব্যয় সংক্রান্ত অনেক বিল ভাউচারও আমি পাইনি। এ বিষয়ে আমি জানুয়ারি মাসে ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়কে একটি অবগতিকরণ চিঠি দিই, উনি চিঠিটা রিসিভ করেন। পরবর্তীতে এপ্রিল মাসে আবার চিঠি দিই, সেটাও রিসিভ করেন। সর্বশেষ 31/7/2025 তারিখে আমি স্যারকে একটা চিঠি দিই কলেজের আয় ব্যয় নথি সংক্রান্ত, যে আমার কাছে কোনো হিসাব নেই, কোনো আয়ের নথি নেই, ব্যয়ের নথি নেই, ছাত্রছাত্রীদের কাছ থেকে আদায়কৃত সরকারি কোষাগারে যে টাকা জমা দেওয়ার বিধান আছে সে টাকা জমা দেওয়া হয়নি, বিভিন্ন ব্যয়ের ক্ষেত্রে ভ্যাট ট্যাক্স দেওয়া হয়নি। এবং তিনি করেছেন কি, যেটা একটা ফান্ডে টাকা রেখেছেন কলেজের মাদার অ্যাকাউন্টে, যেটা নিয়ম হচ্ছে বাকি আদায় করার পর অন্য সব বিভাগ আরও যে 25-26টা অ্যাকাউন্টে আছে সেখানে টাকাগুলাকে পোস্টিং দেওয়ার, তিনি সেটা করেননি। যখন প্রয়োজন হয়েছে, যেই প্রয়োজনে হয়েছেন, তখন সেই ফান্ডে টাকা ট্রান্সফার করেছেন। তাকে মৌখিকভাবে আমি বলেছি, তিনি এটা শোনেন নাই। এবং এটা আমাদের পরিপত্র যেটা, সেটা 2.2 ধারা আইন পরিপন্থী, সেটাও আমি তাকে বলেছি, চিঠিতেও আমি উল্লেখ করেছি। সর্বশেষ উনি চিঠিটা 31 তারিখে রিসিভ করেছেন। তারপরে একটা আভ্যন্তরীণ অডিট হয়, অডিট হওয়ার পরে আমার একটা কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়, আমি নোটিশের জবাব দিয়েছি। সর্বশেষ যেটা হচ্ছে বাংলাদেশ সার্ভিস রুলস 47 ধারা এবং আর্থিক প্রবিধান অনুযায়ী আয়ন ব্যয়ন কর্মকর্তা অধ্যক্ষ এবং তার একক স্বাক্ষরে টাকা উত্তোলন হয়।
সো আমি একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী, তার আয় ব্যয় বা চেকের কোনো বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার আমার নাই।
চেকে কয়জন সই করে?
একজন স্বাক্ষর করেন। এবং চেকগুলো যে প্রসেস মাফিক দেওয়ার কথা, আবেদনপত্র থাকবে, আবেদনপত্রের পরে যেটা চেকটা পাস হবে সেটাও সে করেননি।
শুধু চেকের পাশ সই?
শুধু চেকের পাশ স্বাক্ষর। এবং আপনারা মানে চেকের কোনো মুড়ি বইতে আমার স্বাক্ষর নেই, প্রস্তুতকারী হিসাবেও আমার স্বাক্ষর নেই।
তার মানে শুধু চেকে সই করে টাকা?
শুধু চেকে স্বাক্ষর করে টাকা উত্তোলন হয়েছে। এবং আমার নামে সম্পূর্ণ মিথ্যা।
আচ্ছা, তাহলে আপনার নামে যে অভিযোগগুলো আছে সেটা কি মিথ্যা?
আমি আপনাদের যদি জানুয়ারি মাসের কাগজটা আমি আপনাকে দিতে পারি, এপ্রিল মাসে যেটা করেছি আমি সেটাও দিতে পারি, 31 তারিখে তাকে যে অবগতিকরণ চিঠি দিয়েছি সেটাও আপনাকে দিতে পারি। এবং আমার যারা আভ্যন্তরীণ অডিট আমাকে যখন যেই তথ্য চেয়েছে আমি তখন সেই তথ্য দিয়েছি।
আচ্ছা, ওই যে 18 লক্ষ টাকার যে বিকাশ থেকে উঠানো হয়েছিল, যে আপনি সেখানে লেখা আছে যে অমুকের এত টাকা দিয়েছেন, অমুকের এত টাকা দিয়েছেন, এর 50,000 টাকা দিয়েছেন, এই মর্মে আপনি সইও আছে।
জি। জি।
এই 18 লক্ষ টাকার বিষয় এটা বলেন তো।
এটা তো অডিট হয়ে গেছে।
অডিট হয়ে গেলে তার কোনো ই নাই?
না, এটা অডিট হয়ে গেছেন। অডিটে আমাদেরকে কিছু আপত্তি দেওয়া হয়েছে, আপত্তিগুলোর জবাবও আমরা দিয়ে দিয়েছি এবং এই অডিটগুলো নিষ্পত্তিযোগ্য অডিট।
আচ্ছা, আর একটা বিষয়, এখানে আমাদের একটা ই আছে যে আপনার চতুর্থ শ্রেণীর কর্মচারীদের যারা এই যে
হ্যাঁ।
তৃতীয় শ্রেণী
চাকরি করে তারা নাকি টাকা চাইতে গেলে আপনি বিভিন্ন হুমকি ধুমকি দিচ্ছেন, এটা কতটুকু সত্য?
হ্যাঁ। হুমকি না, হুমকি দেইনি।
এদের বেতন অনেক বাকি আছে।
এদের বেতন 5 মাস বাকি আছে। কারণ এদের বেতনটা বাকির কথা আমি আপনাদের একটু জানাই। আমাদের 17 লক্ষ টাকা প্রয়োজন হয় এই বেতন দেওয়ার জন্য।
বকুল
বাৎসরিক 17 লক্ষ টাকা প্রয়োজন হয় বেতন দেওয়ার জন্য। আমাদের তাতে 500 টাকা করে ছাত্রছাত্রীদের কাছ থেকে আদায় করতে হয়। 3400 ছাত্র লাগে,
বকুল বল।
হুম হুম।
3400 ছাত্র লাগে সেটা আদায় করার জন্য। তো আমাদের যেটা আমি যেহেতু আমি কোনো রসিদই পাইনি, খাতওয়ারি কোনো আয়ের হিসাবও পাইনি, আমি ব্যক্তিগতভাবে একটা করেছি যে আমার এই বছরে 2000 থেকে 2200 স্টুডেন্ট আমার হয়তো টাকা দিয়েছে, তাতে প্রায় 10 লক্ষ টাকা। এবং আমি গত 13 মাসে আমি দেখলাম যে তাদেরকে যে বেতন দেওয়া হয়েছে 10 লক্ষ টাকা সামথিং বেতনও দেওয়া হয়েছে। হ্যাঁ, হয়তো একটু কম বেশি হতে পারে আমি যেটা দেখেছি। হ্যাঁ, এটা না হওয়ার কারণ হচ্ছে ওই যে টাকাটা মূল অ্যাকাউন্টে যখন তাদের খাত বাই আদায় হয়েছে তাদের খাতে টাকাটা, তখন তার নিয়ম ছিল যে তাদের খাতে টাকাটা ট্রান্সফার করে দেওয়ার জন্য। এই টাকা ট্রান্সফার হয়নি, মূল অ্যাকাউন্টে থেকে গেছে। তার মূল অ্যাকাউন্ট থেকে যখন প্রয়োজন হয়েছে তখন সেই অ্যাকাউন্টে টাকা স্থানান্তর করা হয়েছে, সেই জন্য খাতে যায়নি। অতএব খাত ছাড়া তো টাকা উত্তোলনও করা যায়নি।
আচ্ছা, এই কলেজে আপনি কোন দায়িত্বে আছেন?
আচ্ছা, আমার দেখা
আমি হিসাব সহকারী দায়িত্ব।
আচ্ছা, হিসাব সহকারী যদি হয়ে থাকেন,
আচ্ছা, আমার দেখা একটা জিনিস,
জি,
আপনার কাছে আমার একটা প্রশ্ন, অনেকে অনেক অভিযোগ করেছে, আপনার বেতন কত টাকা?
আমার
হয় 20 নয় 30?
হ্যাঁ 20,000 টাকা।
আচ্ছা, এই 20-30 হাজার টাকা দিয়ে আপনি আলিশান বাড়ি করতেছেন, করতেছেন পৌরসভার মধ্যে, কলেজের পিছনে।
আলিশান বাড়ি। হ্যাঁ হ্যাঁ।
তো এই টাকার উৎসটা কি, এবং আপনি মাসে মাসে ইন্ডিয়া জানেন প্লেনে করে, তো এই বিষয়টা আসলে কি?
হুম। আপনি কি দেখেছেন যে আমার প্লেনে করে আমি ইন্ডিয়া যাই?
না, অনেকে বলছে মতামত।
অনেকে।
হ্যাঁ।
এটা তো আমার পার্সোনাল বিষয়। আমার বাবা একজন সরকারি কর্মচারী ছিলেন, বিজিবি। আমার ওয়াইফ একজন সার্ভিস হোল্ডার, আমি একজন সার্ভিস হোল্ডার। আমার গ্রামের বাড়িতে আমার যে সম্পত্তি আছে সেখান থেকে আমি যা পাই, হ্যাঁ, এবং আমাদের যে সম্পদের যে বিবরণী, এই বিবরণী যে সরকার দিয়েছে সেখানে আমাকে স্পষ্ট সব দেওয়া আছে। তার এভিডেন্স আয়কর দেওয়া আছে আমার। আমার বাবার জমি বিক্রি, আমার পৈতৃক সম্পত্তি থেকে প্রাপ্ত টাকা আবার দিয়ে আমার বাড়ি করা, আমার নিজের কিছু সেভিংস। আমি তার আগে অর্গানন বাংলাদেশে চাকরি করতাম, সেখান থেকে এখানে এসেছি, সেখানকার সময়কার টাকা আছে।
কত বছর আছেন এই কলেজে?
এই কলেজে আমি আছি 10 বছর, আর ওখানে চাকরি করেছি 7 বছর।
আচ্ছা, আমার
তাহলে আজকে যে অভিযোগটা আসছে এটা কি আসলে সম্পূর্ণ মিথ্যা না?
কোনটা? আমার বিরুদ্ধে যে অভিযোগ আসছে এটা সম্পূর্ণ মিথ্যা, কারণ আমি হুকুমের গোলাম। আমি একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী, আমি একজন রেকর্ড কিপিং অফিসার। আপনি আমাকে দিলে আমি রাখবো, না দিলে না।
কিন্তু আনিস তো বলছে যে ওনারাই দুর্নীতিটা করেছে।
কোনো স্বাক্ষর, কোনো কিছুর, কোনো কিছু মানে কোনোটাই আমার করার এখতিয়ার নাই। এখানে যদি জয়েন্ট স্বাক্ষর হতো আমার আর অধ্যক্ষ, তাহলে আপনি বলতে পারতেন আমি দোষী। এটা তো স্বাক্ষর শুধুমাত্র একজন আয়ন ব্যয় কর্মকর্তা।
সবই ঠিক আছে, কিন্তু আপনি হিসাব রক্ষক হিসাবে তো আপনার একটা কিছু দায় দায়িত্ব আছে।
হ্যাঁ, আমি তাকে অবগতিকরণ চিঠি দিয়েছি।
আপনার এখানে যারা টিচাররা আছেন, এই টিচারদের অবগতি করছেন যে আপনার প্রিন্সিপাল এটা করতেছে,
জি জি, কোনটা? হ্যাঁ, আমি বিভিন্ন একাডেমিক কাউন্সিলের মিটিংয়ে এবং শিক্ষক পরিষদ মিটিংয়ে আমি বলেছি যে আমি এগুলো পাচ্ছি না। তারপরে শেষ পর্যন্ত আমি আমাদের একজন সিনিয়র টিচার আছেন চন্দন স্যার, তার সামনে একদিন আমি বলেছি, স্যার আমাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেন, হয় আমাকে জিনিসপত্রগুলো সঠিকভাবে দেন, না হলে এই দায়িত্ব থেকে আমাকে অব্যাহতি দিয়ে আর একটা দায়িত্ব দেন।
তার মানে ওনাদের নলেজ আছে।
ওনাদের নলেজে আছে, এবং আপনি সে স্যারকে জিজ্ঞাসা করলে আপনি সেটা জানতে পারবেন।
আচ্ছা আমার দেখা বুঝছেন যে অনেক ছাত্রছাত্রী যে এই টাকা জমা দিয়েছে অথচ পরীক্ষা দিতে পারে নাই, মানে পরে আর কোনো কিছু আসে নাই, পরীক্ষা দেওয়ার জন্য প্রবেশপত্র টত্র এইগুলো আসে নাই। তা
এটা আমি দেখি না, এটা আমাদের অফিস শাখা দেখে, জেনারেল অফিস শাখা দেখে। আমি শুধু অর্থনৈতিক জিনিসটা দেখি।
এই বিষয়টা
না না না, এ বিষয়টা আমি দেখি না।
আচ্ছা।